আমরা প্ল্যাটফর্মে নেমে গেলাম, পুরী প্ল্যাটফর্ম। তো আমরা চলে এসেছি সমুদ্রে। এই যে আমি আছি, দীপক আছে, এখানে ছেলেরা আছে।
Flashback.
কি বস, ভালো তো? হে গাইজ, আমি রিজু, আমি চলে এসেছি আমার YouTube channel Bishal Creator's। তো আজকে একটা জায়গা যাওয়ার আছে, তোমাদেরকে আগের ব্লগ ভিডিওতে বলেছিলাম যে একটা জায়গায় যাওয়ার আছে। তো তোমরা দেখতে হবে কোথায় যাচ্ছি। এই যে আমি এখন ড্রেস পরে রেডি হয়ে গেছি, আর একটু পরে বেরো বেরোবো, প্রায় দুটোর সময় বেরোবো। আর আমার ট্রেন আছে প্রায় সাড়ে চারটার সময় আদ্রা থেকে। তো চলো আমি এখন আদ্রা যাব, আদ্রা বাসে করে যাব। আগে সুভাষ রোড যাব বাইকে, তারপর যাবো ওখান থেকে বাসে করে। তো চলো আদ্রা যাই, আদ্রা যাই ভিডিও কন্টিনিউ করছি।
তারপর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম প্রায় দুটোর সময়। বাবা এখানে আমাকে পৌঁছে দিচ্ছিল সুভাষ রোড বাইকে করে। তো এই বাবা বাইক চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি। সুভাষ রোড আমাকে বাবা পৌঁছে দিল।
তো গাইজ আমি এখন সুভাষ রোড চলে এসেছি। এই যে সুভাষ রোড তোমরা দেখতে পাচ্ছ, মেন রোডের উপরে। এখানে বাস ধরবো আমি। আর এখানে বাস ধরার পর আমি চলে যাবো রঘুনাথপুর। রঘুনাথপুর যাওয়ার পর টোটোতে যাবো আদ্রা। আদ্রায় আমার ট্রেন আছে। আর কোথায় যাচ্ছে তোমরা দেখতে পাবে একটু পরে। তো চলো আমি যাই, তারপর কথা বলছি। তো গাইজ আমরা আদ্রা চলে এসেছি। এখানে সবাই আমাদের সবাই আছে, কে কে যাচ্ছে দেখে না একবার। এখানে এই যে লক্ষ্মীরাজ আছে, এখানে এই যে ছোটো ফুচকি, আর এখানে বড় ফুচকি, এখানে জেঠা আছে, এখানে সবাই আরও আছে সবাই। তো আমাদের ট্রেন আছে চারটের পর। তো চলো তোমরা দেখতে হবে একটু পরে আমরা ট্রেনে চাপবো। আর কোথায় যাচ্ছি তোমরা একটু পরে দেখতে হবে, এখন পর্যন্ত বলিনি। তো ট্রেনে যাওয়ার পর তোমাদের জানাচ্ছি কোথায় যাচ্ছি।
তো এই যে গাইজ আমাদের ট্রেনটা এটা চলে এলো। আমাদের ট্রেনটা ছিল আদ্রা থেকে পুরী যাওয়ার জন্য। আর ট্রেনটা এখানে আদ্রাতে ঢুকে গেলো বিকেল চারটে কুড়ির মধ্যে। আর আমাদের ট্রেন ছিল চারটা পঁয়ত্রিশে। তো এখানে কত ভিড় দেখো তোমরা জেনারেল বগিটাই। আর আমাদের জেনারেল ছিল না, আমাদের বুকিং ছিল সিট। তারপর সিট বুকিং থাকার জন্য আমরা উপরে গিয়ে গিয়ে শুয়ে পড়লাম ট্রেনের ভিতরে। এই যে আমি এখানে শুয়ে আছি, আর এদিকে ওপারে দীপকদা শুয়ে আছে, উপরে শুয়ে আছে আমরা দুজন। তারপর একটু গেটের সামনে গিয়ে একটু কেত মেরে নিলাম। এই যে আমরা দেখতে পাচ্ছ গেটের সামনে গিয়ে খুব অন্ধকার, রাত্রি প্রায় এগারোটা বেজে গেছে তখন। তখন ভিডিওটা করেছিলাম এটা আমি। তো গেটের সামনে আমি একাই গিয়েছিলাম, তোমরা বাইরেরটা কিছু দেখতে পাচ্ছ না। এই যে একটা এখানে একটা স্টেশন যে রেল থাকে সেইখানে স্টেশন একটা দেখলাম।
আমরা প্ল্যাটফর্মে নেমে গেলাম, পুরী প্ল্যাটফর্ম। তো আমরা পুরী এসেছিলাম। তো পুরীতে আমরা দেখতে হবে, পুরী সমুদ্র যাব, মন্দির যাব, একটু পরে তোমার দেখতে হবে। আর এখানে আমাদের সব ফ্যামিলিরা আছে পরপর, তোমরা সবাইকে একবার দেখে নাও। আমরা পুরীর জগন্নাথ মন্দির যাব, তোমরাও স্যার দেখতে হবে। এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে হবে। তো তোমরা সব কিছু দেখার জন্য ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো।
আর আমরা যাই আগে রুম দেখি, রুম আমাদের বুক করা আছে, রুমে যাই, তারপর ভিডিও কন্টিনিউ করছি।
তো আমরা এখানে পুরী স্টেশনের বাইরে, যেটা বাইরে একটা বাইরে শোয়ার জায়গা আছে, সেইখানে এখানে অনেক লোক শুয়ে আছে আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। অনেক ভোর ভোর ছিল, তাই ভাবলাম যে রুম যাবো পরে। তো দেখছি না এখানে জায়গা নেই বসার, তাই আমরা ডিসাইড করলাম ওখানে দাঁড়িয়ে যে চলো গাড়ি বুক করি। গাড়ি বুক করে আমরা ওখান থেকে রুমে যাই।
তো গাইজ আমরা রুমে চলে এসেছি। এই যে আমাদের এখানে রুম আছে, এই যে বেড আছে এখানে, আর এখানে রুমটা আছে। তো চলো আমরা একটু রেস্ট নিয়ে নিই, ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে যাওয়ার পর আমরা সমুদ্রে যাবো। তো সমুদ্রে যাওয়ার ভিডিও কন্টিনিউ করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে হবে কী করছে আজকের দিনে। তারপর আবার পুরী সমুদ্র থেকে আসার পর আমরা মন্দিরে যাব, মন্দিরে তোমরা দেখতে হবে কী করি। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার আসছি। তো গাইজ আমরা চলে এসেছি সমুদ্রে। এই যে আমি আছি, দীপক আছে, এখানে ছেলেরা আছে, ছেলেগুলো আছে। এই যে সমুদ্র তোমরা দেখতে পাচ্ছ, এখানে চপ্পলগুলো হারিয়ে গেছে। এই যে আমরা এদিকে আছি, আর চটিপুরা চটিগুলোতে খুব বালি ঢুকে গেলো। আর এদিকে এখন ওরা আসছে, বৌদি ওরা আসছে ওইদিকে, আমরা এখানে আছি। তো ঢেউ তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই তোমরা দেখতে পাচ্ছ ঢেউটা, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো একটু ঢেউ খেয়ে নিই, তারপর ভিডিও কন্টিনিউ করছি।
এখানে এই যে সমুদ্রে আমরা ঢেউ নিচ্ছিলাম, ঢেউ নিতে নিতে আমার এখানে অবস্থা খারাপ, পুরো নুন জল বালি ঢুকে গেছে। তাই তোমাদের সাথে এই মোমেন্টটা শেয়ার করার জন্য একটু ভিডিও কন্টিনিউ করে নিলাম। এই যে বাচ্চারা এখানে বসে আছে, জেঠিমা বসে আছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। সমুদ্রের ঢেউগুলো খুব সুন্দর আসছিলো সেদিনকে। তারপর সমুদ্র থেকে রুমে ফিরে একটু রেস্ট নেওয়ার পর আমরা বেরিয়েছিলাম দুপুর টাইমে স্বর্গদ্বারে ওখানে। তো স্বর্গের ওখানে স্বর্গদ্বারের ওখানে শ্মশান আছে, যেটা শ্মশান ওখানে লাশগুলো পুড়ছিল, তোমরা দেখতে পেলে। তারপর দুপুরে খাবার খেতে চলে এলাম একটা হোটেলে। এই যে খাবারগুলো দেখে নাও, ভাত ছিল, ঝুরি ভাজা ছিল, ডাল ছিল। থালি হিসাবে এখানে খাই খেয়েছিলাম আমরা। এই সবজিগুলো সব নামিয়ে দিচ্ছে, আমরা পাঁচজন খেয়েছিলাম। এই যে একটা সবজি, আর এখানে একটা সবজি ছিল, দুটো সবজি, নিরামিষ খাবার খেয়েছিলাম। এখানে চাটনি আছে, লঙ্কা আছে, ডাল আছে। এখানে খাওয়া দাওয়ার পর আমরা বিকেলে চলে এলাম মন্দির। এই যে মন্দির তোমরা দেখতে পাচ্ছ, জগন্নাথ মন্দির। তো তোমরা পরের পর্ব দেখতে হবে পুরীর মন্দির আর পুরীর সাইড সিনগুলো ঘুরেছিলাম, সেই ভিডিও পরের পর্ব দেখতে হবে।